নমস্কার, Das Grihini নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার, এখন বেলা 11টা বাজে। এই ফুলগুলো এনেছে তোমাদের দাদা, সকালে একটু বাজারে গেছিল, তা এই গোলাপগুলো পেয়েছে, গোলাপের স্টিকগুলো একটু সস্তাতেই পেয়েছে, কারণ এখন বিয়ের সিজন নেই তো, সেই জন্য। কালই তোমাদের দাদাকে বলছিলাম, ওপরে তো অনেক চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে, তা ওগুলো তো এমনিতেই গাছেই শুকিয়ে যাবে থেকে। তাই আমি বলেছিলাম যে কিছু ফুলশুদ্ধ ডাল কেটে এনে এই ফুলদানিতে সাজিয়ে রাখবো, দেখতে ভালো লাগবে। তা আজকে ও সকালে ওর প্রয়োজনে বাজারে গেছিলো, তা ফেরার সময় এই গোলাপের স্টিকগুলো পেয়ে গেছে, নিয়ে এসছে। তা যাই হোক, নিয়ে এসছে যখন আপাতত সাজিয়ে রাখি, এ তো 3-4 দিন থাকবে, তারপর শুকিয়ে গেলে ফেলে দেবো, তখন না হয় নিয়ে আসবো আবার চন্দ্রমল্লিকার ডাল কেটে। তো এই গোলাপের স্টিকগুলো অনেক সকালেই এনেছে, কিন্তু আমি এতক্ষণ সময় পাইনি। তা আজকে সকাল সকালই রান্নাটা তাড়াতাড়ি সেরে নিলাম, আর রান্নার পরেও যে কাজ থাকে সবই করে ফেলেছি। আজকে একটা জায়গায় যাওয়ার আছে, ওই জন্য এই কাজটা করেই স্নান করতে চলে যাব। তা কোথায় যাব, কি কি করব, কি হবে, সবই তোমরা দেখতে পাবে। আমার ব্লগের সাথে থাকো, তাহলে দেখতে পাবে। ব্যাগ, নাচের ড্রেস, জুয়েলারি সেট, ঘুঙুর সব এক জায়গায় দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে মেয়ের আজকে কোথাও নাচের প্রোগ্রাম আছে। হ্যাঁ, মেয়ের আজকে একটা নাচের প্রোগ্রাম আছে নৈহাটি উৎসবে। এই উৎসবটা নৈহাটি রেল ময়দানে, আর এই উৎসবটা করছেন আমাদের বিধায়ক পার্থ ভৌমিক মহাশয়। এই উৎসবে থাকছে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান, আরও থাকছে শিশু মেলা, বই মেলা, সবলা মেলা, খাদ্য মেলা, পাখি মেলা, সব কিছু নিয়েই একটা নৈহাটির বড় উৎসব। এই উৎসবটা শুরু 23শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত। তা জানো তো, আমরা এখনও একদিনও যাইনি, যাওয়া হয়ে ওঠেনি আর কি। তা মেয়ের আজকে একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রামটা শেষ হলেই যদি সময় থাকে তাহলে একটু মেলায় যাব। তো ওদের ম্যাডাম বলেছেন যে বাড়ি থেকে ড্রেসটা করে আসতে আর চুলের ডেকোরেশনটা করে যেতে। তাই ও তো ড্রেসটা করে নিয়েছে, পরে নিয়েছে, আর আমি ওকে চুলটা বেঁধে দিচ্ছি, আর পুরো মেকআপটাই ওখানে গিয়ে করবে। ওদের স্টেজ দেবে 6টায়, তাই খেয়ে দিয়ে উঠেই একদম লেগে পড়েছি চুল বাঁধতে। চুল বাঁধা হয়ে গেলেই ও বেরিয়ে যাবে।
কি রেডি? এখন বেরোবি?
হ্যাঁ, বেরোবো এখন।
3:10 বাজে।
হ্যাঁ, এই তো বেরোচ্ছি।
তাহলে চল, তোকে নামিয়ে দিয়ে আসি। আমি ঘন্টাখানিক পরেই যাচ্ছি।
তুমি একটা সোয়েটার নিয়ে যেও।
হ্যাঁ হ্যাঁ, সোয়েটার তো নিয়ে আর কুর্তি বললি যে ওখানে চেঞ্জ করে নিবি তো ফেরার সময়, প্রোগ্রাম হয়ে গেলে।
হ্যাঁ।
ঠিক আছে। আমার চাবি তো আনি। এই টোটো ভাড়াটা। সাবধানে যাস, আমি ঘন্টাখানিক বাদে যাচ্ছি। মেকআপের সব ওরাই দেবে তো? আচ্ছা ঠিক আছে। মেকআপের কিছু নিলি না তো?
মঞ্চের সামনে এসে ওর এক বান্ধবীর মায়ের কাছে শুনি যে ওদের এখনও মেকআপ কমপ্লিট হয়নি। তাই আমি ভাবলাম যাই একটু গ্রিন রুমে গিয়ে দেখি কী ব্যাপার। তা সত্যি সত্যি এসে দেখছি কয়েকজনের বাকি আছে মেকআপ করা এখনও। তা তার মধ্যে আমার মেয়েও আছে। আর এই যে কালী সেজেছে, এ হচ্ছে ওদের নাচের দিদি। ওদের থিমটা হচ্ছে মহাকালের কালীর ওপর, তাই ও কালী সেজেছে। ওকে কালী সেজে ভালোই লাগছে বলো, চেহারার সঙ্গে বেশ মানিয়েছে।
কি বা নেবো ভাই, কিছুই ভালো লাগছে না।
সেই ছোটবেলার পুরোনো বান্ধবী ফিরে পেয়েছি, খুব গল্প করলাম, দেখা হলো, খুব গল্প করলাম। ওদের কন্ট্যাক্ট নাম্বার নিলাম, ওদের বাড়ি যাব। এই যে ওর হাজবেন্ড আর এই যে ওর ছেলে।
হ্যাঁ হ্যাঁ, বল ওকে বল, টাইম লাগবে দিতে পেমেন্টটা পাই।
আর মেলায় ঘুরতে এসে কত বান্ধবীদের সাথে দেখা হচ্ছে, চেনা পরিচিত লোকের সাথে দেখা হচ্ছে, খুব ভালো লাগছে। ঠিক আছে চলো।
ঠিক আছে, আমি পেমেন্ট পেলে দিয়ে দেবো।
দারুণ।
একটা খাবে আর দুটো নিয়ে যাবে।
একটু আগে বাড়ি ফিরলাম, এখন 10টা বাজে। তা মেয়ের প্রোগ্রাম শেষ হলো, শেষ হয়েছে অনেকক্ষণ, 9টা নাগাদই শেষ হয়ে গেছে। তারপর দুজনে একটু মেলায় গেলাম, মেলায় কিছুই কিনিনি, ওই হ্যান্ড জুয়েলারিগুলো, হারগুলো পছন্দ হয়েছিল। তো এমনিও খুব ভিড় ছিল, তারপরে দাদা তো একদমই দাঁড়াতে চায় না, বললো মেয়ের সাথে একদিন গিয়ে কিনে নিয়ে আসবে। দাঁড়াতে চাইলো না, যেন আর কিনতে পারলাম না। যাই হোক, ঘুরে টুরে তারপরে ওই পিঠে খেলাম আর একটা চিকেন সাটে খেলাম, খেয়ে তারপর বাড়ির জন্য নিয়ে আসলাম, শাশুড়ি মার জন্য বাবা পিঠে আর খাজা এগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে ওনাকে প্লেটে করে দিয়ে আসলাম। এখন বলছে, দাদা বলছে একটু আমার জন্য চা করো, চা বসিয়েছি। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার ভিডিওটি ভালো লাগলে তাহলে একটু লাইক করে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।